সম্পূর্ণ এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
আচ্ছা, এটার সাথে থাকবে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, আর থাকছে একটা সাইড বক্স, আর থাকছে আকর্ষণীয় মডেলের একটা এলইডি টাচ মিরর ভ্যানিটি, আর সাথে একটা টুল থাকবে, একটা তিন পাল্লার একটা আলমারি থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে অসাম। একটা টুল থাকবে, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব থাকতেছে ফ্যামিলি সাইজ।
আবার এটার সাথে কিন্তু আমরা একটা ওয়াল শোকেস অ্যাড করে দিছি, ঠিক আছে, একটা হ্যাঁ গ্লাস একটা ওয়াল শোকেস থাকবে।
আচ্ছা, গ্লাস করা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
খুবই সুন্দর।
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন,
আচ্ছা, লিখিত থাকবে ভাই।
লিখিত গ্যারান্টি পাবেন।
আবারও চলে আসলাম বরাবরের মতো ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আর আজকের ভিডিওতে অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে একটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো। এটা হচ্ছে ডেলিভারি আপডেট ভিডিও, মানে এটা আমরা ডেলিভারি চলে দিব, জাস্ট খালি ভিডিওটা করে রাখা আপনাদের জন্য।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
এই খাটটা দেখেন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সেল করছি, ঠিক আছে। এখন হয়তো কালারটা চেঞ্জ করে নিয়ে আসছি জাস্ট আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য।
একেবারে ভাইরাল বেডরুম সেট,
জি জি জি। আর এটা হচ্ছে সুইট ভেলভেট ইউজ করা আছে, আর ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
সুন্দর
আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স, খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
ফুল বক্সের থাকবে মাশাআল্লাহ,
আর লেগ সাইডটা দেখেন, লেগ একবারে সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস লাক্সারিয়াস।
সেম টু সেম। দেখেন ভিউয়ার্স,
আর এটা দেখেন, এই যে দেখেন, এটা মানে ফিনিশিংটা দেখেন, স্মুথলি ফিনিশিং করা আছে কিন্তু এটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এটা দেখেন আপনার এখানেও কিন্তু ভেলভেট কাপড় ইউজ করা আছে, স্টেপ দেওয়া আছে এখানে, মানে সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস একটা লুক চলে আসবে আপনার বেডে, বেডরুমে।
ভেলভেট কাপড়টা কিন্তু খুবই স্মুথ। দেখেন ভিউয়ার্স, কোনো রকম একটু গ্যাপ নাই, খুবই সুন্দর।
না না, কোনো গ্যাপ, কোনো গ্যাপ পাবেন না ভাই। আর পাশাপাশি থাকছে একটা সাইড বক্স, ঠিক আছে, সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকতেছে, দেখেন কতটা গর্জিয়াস, দেখেন
এই দেখেন সাইড বক্সটা, এই যে দেখেন ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে। আর ফিনিশিংটা দেখেন স্মুথ ফিনিশিং করা আছে এটা।
অস্থির একটা ফিনিশিং। দেখেন
আর এটার পাশাপাশি আপনার থাকবে আপনার একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেস থাকবে মিররের, এটা পিছনে আপনার মিরর ইউজ করা আছে।
একটা ওয়াল শোকেস থাকতেছে।
সেলফগুলো আপনার টেন মিলি হবে, সেলফগুলো টেন মিলি হবে।
আচ্ছা,
আর এখানে দেখেন কানিসটা আপনার অনেক সুন্দর করা আছে এটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এটা সাইড দিয়েও কিন্তু আপনার গ্লাস ইউজ করা আছে, সাইডেও গ্লাস ইউজ করা আছে, আবার উপরে স্পটলাইট আছে, নিচে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
সাইডেও গ্লাস থাকতেছে। আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কেমন আছে ভাই?
আর এটা সাইজটা হচ্ছে আপনার তিন ফিট, তিন ফিটের ভিতরে আছে।
তিন ফিট আছে।
আর হাইটটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট কানিস সহ।
আচ্ছা, এটা চাইলে তো বড় করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে, জি, যে কোনো ধরনের আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবে ভাই, কালার কাস্টমাইজ, তারপর হচ্ছে ভেলভেট।
জি, কালার কাস্টমাইজ, এরপরে আপনার বেলভেটের কাস্টমাইজ, আপনি যেভাবে চান, ঠিক আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ ছোট বড় করে নিতে পারবেন।
মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে আপনার এলইডি টাচ মিরর একটা ভ্যানিটি। আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ টাচ মিরর, ঠিক আছে।
একেবারে টাচ মিররে থাকতেছে। দেখেন ভিউয়ার্স,
আর এগুলো আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
এগুলো যদি কেউ চান যে আমি না এটা মিরর করে নিব, তাও মিরর করে দেওয়া যাবে।
আচ্ছা, মিরর করে নিতে পারবে।
আর এখানে আপনার একটা ড্রয়ার ইউজ করা আছে, খুব খুব সিস্টেম করা আছে, চাইলে আপনি কসমেটিকগুলো আলাদা আলাদা করে রাখতে পারবেন।
কতটা সুন্দর স্মুথ চলতেছে ভাই,
আর কি কসমেটিক রাখবেন আপনার উপর থেকে সব দেখা যাবে, উপরে স্বচ্ছ গ্লাস কিন্তু ইউজ ইউজ করা আছে।
স্বচ্ছ গ্লাস দেওয়া,
আর এগুলো চ্যানেল ইউজ করা আছে, ঠিক আছে।
খুবই স্মুথ ভাবে চলে এগুলো।
এই যে এগুলো প্রত্যেকটা ড্রয়ার কিন্তু আমাদের চ্যানেল ইউজ করা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা ড্রয়ারের চ্যানেল ইউজ করা আছে, নিচে পাল্লা ইউজ করা আছে।
দেখেন চ্যানেল ইউজ করা আছে, মাশাআল্লাহ সুন্দর।
আর আমাদের আরেকটা এই দেখেন বৈশিষ্ট্য হচ্ছে কি, নিচের পায়াটা কিন্তু এসএস এর, ঠিক আছে, এসএস এর জালি কাটা পায়া ইউজ করা আছে, সাথে না না সাথে একটা টুল ইউজ করা আছে।
এসএস এর পায়া, কখনোই জং আসবে না,
জাস্ট ডিজাইনটা কিন্তু ম্যাচিং করা, একেবারে ম্যাচিং করা একটা ডিজাইন থাকবে।
একেবারে ম্যাচিং করা ডিজাইন। দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস দেখতে।
আর এটার মেইন আকর্ষণ হচ্ছে আপুদের জন্য আপনার একটা আলমারি পেয়ে যাচ্ছেন, তিন পাল্লার একটা বিগ সাইজের আলমারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, খুব বিগ সাইজের আলমিরা,
এখানে হচ্ছে সলিড মিরর ইউজ করা আছে।
সলিড মিরর দেওয়া।
আপনি যারা শাড়ি টাড়ি পরতে পছন্দ করে যে আপুরা, ভ্যানিটিতে হয়তো আপনার চেহারা দেখবেন, হয়তো সাজুগুজু করতে পারবেন, কিন্তু শাড়ি পরার জন্য আপনার মিরর একটা লাগবেই, ঠিক আছে। আমরা আলমারিতে এটা অ্যাড করে দিছি।
আচ্ছা, এটা লং হিসাবে ব্যবহার করতে পারবে। এটা ভিতরে কত স্পেস দেখেন,
জি, এই যে দেখেন এই পাশটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই, ভিতরে গর্জনে প্লাই ইউজ করা আছে, ঠিক আছে।
প্লাই ইউজ করা আছে,
আর এই পাশটা আপনার সেলফ সিস্টেম করা আছে, এই যে দেখেন সেলফ সিস্টেম করা আছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর এখানে একটা পকেট ড্রয়ার পেয়ে যাবেন, এই যে ড্রয়ারটা পেয়ে যাচ্ছেন, গোপন ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
পকেট ডয়ার থাকতেছে একটা, যেটা গোপন ডয়ার। দেখেন ভিউয়ার্স,
আবার এই পাশে আপনার সেলফ সিস্টেম, আবার উপরে কিন্তু আপনার স্পট লাইট ইউজ করা আছে।
এই পাশেও সেল থাকতেছে
আপনার হয়তো আমরা হয়তো দরায় দেখাইতে পারি নাই। আপনার যখন আপনার ঘরে আলো থাকবে না, যখন আলমারিটা খুলবেন, আলমারিটা খোলার পরে এই আলোটা কিন্তু ভিতরে পাস হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা
এই জন্য যে এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, আর আমাদের তালাগুলো হচ্ছে প্রত্যেকটা তালা কিন্তু কম্পিউটার লক, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা লক কিন্তু না না আর একটা খুলবে না, আর একটা খুলবে না।
আচ্ছা, তার মানে একটা তালার চাবি দিয়ে আরেকটা খুলবে না। আচ্ছা, খুবই হাই কোয়ালিটি সিকিউরিটি
আর এটার এই যে দেখেন আপনি এটার স্মুথ, এটার ফিনিশিংটা দেখেন ভাই, এটা হচ্ছে শ্যাম্পিং গোল্ডেন কালার, খুবই উন্নত মানের কালার ইউজ করা আছে এখানে।
দেখেন, উন্নত মানের কালার ইউজ করা,
আর একটু ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন ভিতর বাইর আমাদের same colour same finishing করা থাকবে, ঠিক আছে।
ভিতরে বাইরে same finishing. ওয়াও, অস্থির, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর পাল্লাটা একটু দেখাই,
প্রত্যেকটা design same to same design থাকতেছে।
এই যে দেখেন পাল্লার স্পেস কিন্তু অনেক পেয়ে যাবেন আপনার।
কত স্পেস ভাই।
শীত এখন হয়তো শীত চলতেছে, আপনি যখন শীতটা চলে যাবে আপনার ল্যাপ কম্বল তো অবশ্যই রাখতে হবে, এই জন্য বড় একটা স্পেস করা আছে।
আচ্ছা
আপনি চাইলে কুট হ্যাঙ্গার হিসাবে ইউজ করতে পারবেন, আপনার ল্যাপ কম্বল সবকিছু এখানে ঢুকায় রাখতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, একটা ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা বেডরুম সেট,
আর আর আমাদের কি কি থাকতেছে আবারও বলে দিই, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা ওয়াল শোকেস থাকবে, আর সাথে থাকছে একটা সাইড বক্স, আর থাকছে একটা আপুদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আর একটা তিন পাল্লার আলমারি, একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
ফুল বক্সের মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে আনকমন মাশাআল্লাহ। একটা ওয়ার্ডরোব থাকতেছে।
আর এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেমটা বলে দেবেন ভাই।
আর আচ্ছা, অর্ডারের সিস্টেম হচ্ছে যারা অর্ডার করবেন আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা cash on delivery, product cash on delivery, product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
একেবারে cash on delivery. আচ্ছা
আর আমাদের ওয়ার্ল্ড ক্লাস ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওটা ভিজিট করতে পারবেন। আমাদের পেজ কিন্তু ভেরিফাই করা পেজ, ঠিক আছে? আমাদের হোয়াটসঅ্যাপ ভেরিফাই করা, আপনি চাইলে ভিজিট করতে পারেন।
একেবারে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান ভিউয়ার্স।
জি জি জি।
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু টিন এবং বিন।
আমরা কিন্তু আমরা কিন্তু বিশেষ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ বিজনেস করে আসতেছি অনলাইনে। আপনারা আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেল আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন যে আমরা অনলাইনে কতদিন যাবৎ বিজনেস করতেছি, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কলে আসাদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ, যা অনেক প্রতারক কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে? অনেকে আমাদের ভিডিওটা ডাউনলোড করে কিন্তু ছাড়তে পারে, ঠিক আছে? ছাড়ার পরে আপনি ওই বিশেষ করে কমেন্টে কেউ নাম্বারে যোগাযোগ করবেন না, আমরা কিন্তু কমেন্টে কোনো কখনো নাম্বার দিই না।
আচ্ছা,
আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে,
জি, অবশ্যই টাইটেল টাইটেল নাম্বার টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিও কলে অবশ্যই কথা বলে নেবেন।
আর অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আমরা কিন্তু বেশিরভাগ অর্ডারি প্রোডাক্টে কিন্তু সেল করি। আপনি যখন অর্ডার করবেন মিনিমাম এক সাত থেকে আট দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করবেন, তাহলে আপনি অবশ্যই ভালো প্রোডাক্টটাই পাবেন। আর এখন আসি প্রাইসে। অনেকে বলতেছে যে বক বক করতেছেন, আগে প্রাইসটা বলেন। আচ্ছা, প্রাইসটা বলে দিই। এই আমরা এই ফুল বেডরুম সেটের প্রাইস ছিল আমাদের, এটা শোকেস বাদ দিয়া, শোকেসটা বাদ থাকবে, শোকেস বাদ দিয়ে প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। কেউ যদি ওয়াল শোকেসটা অ্যাড করতে চান তাহলে এটার সাথে আরও আঠারো হাজার টাকা অ্যাড হবে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় ফুল বেডরুম সেট, সারা বাংলাদেশে ডেলিভারি,
এক লক্ষ আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা, জি, ফুল বেডরুম সেট। আর ডেলিভারিটা সারা বাংলাদেশের ডেলিভারিটা ফ্রি থাকবে। আর যারা ওয়াল শোকেস বাদ দিয়ে নিতে চান তাহলে প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, সাথে আমাদের তরফ থেকে একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, ভালো মানের একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
আর আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু কাজ করা হয়, এগুলো আমরা নিজেরাই কাজ করি।
দেখেন ভিউয়ার্স,
আমাদের ফ্যাক্টরি কাছাকাছি আপডেট একটা বেডরুম সেট নিয়ে আসতেছি, অপেক্ষা করে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন।
নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ অবশ্যই দেখবেন। দেখেন ভিউয়ার্স, এদিকেও কিন্তু হচ্ছে আনকমপ্লিট।
এগুলো আনকমপ্লিট, মানে কমপ্লিট করব, আবার নেক্সট ভিডিওতে ধামাকা কিছু আসতেছে, অবশ্যই পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার যারা সরাসরি আসতে চায় ভাই, আবার লোকেশনটা একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আমাদের ঠিকানা উত্তরা আজমপুর থেকে রেল লাইনের পূর্ব পাশে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি দুইটাই এক জায়গায়।
তো সম্মানিত ভিউয়ার্স, আর দেরি কেন, ভিডিও স্ক্রিনের লেফট সাইডে দেখেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখনই অর্ডারটা কনফার্ম করতে পারবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজার টাকা।
সম্পূর্ণ একটা বেডরুম সেট, একেবারে আনকমন, সারা বাংলাদেশের কোয়ালিটিতে একেবারে গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
জি জি জি,
আর কোয়ালিটি গ্যারান্টি তো বলতেই নাই, ভিডিওতে যেরকম দেখতেছেন আল্লাহর রহমতে এর চাইতে ভালো পাবেন।
আপনি সেম টু সেম পাইলেই তো আপনি নিবেন, সেম সেম টু সেম না পাইলে আপনার নেওয়ার দরকার নাই।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।